আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, খেজুর গুড়ের পায়েস বা নলেন গুড়ের পায়েস, যেটাই বলো না কেন, অনেক টেস্টি, অনেক মজা এই খেজুর গুড়ের পায়েসটা। আমি একদম সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, একদম সহজভাবে দেখাবো। চলো শুরু করি। আমি প্রথমে 1 লিটার দুধ নিয়েছি। প্রথমে হাফ লিটার দিয়েছিলাম, আবার হাফ লিটার দিলাম, দিয়ে 1 লিটার দুধ নিলাম। দুধটা ভালোভাবে জাল করে একটু ঘন করে নেব 5-6 মিনিট মতো। এবার পোলার চাউল আমি দিচ্ছি। 1 লিটার দুধের জন্যে 1 মুঠ চাউল একদম পারফেক্ট হয় পায়েসের জন্য। এটা আমি 1 মুঠ চাল নিয়েছি পায়েসের জন্যে। 1 লিটার দুধের জন্যে এক মুঠের 1 মুঠ চাউল নিলে একদম পারফেক্ট হবে পায়েসটা। আমি চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে। এবার দিয়ে দিলাম আমি চাউলটা। এবার ভালোভাবে নেড়ে এই দুধের সাথে ফুটিয়ে আগে সিদ্ধ করে নেব। আমি এখানে গোটা গরম মশলা দিলাম, এলাচ, দারুচিনি আর তেজপাতা। সবুজ এলাচটা দিয়েছি। এটা যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ কিন্তু গুড় দেওয়া যাবে না, আগে সিদ্ধ করে নিতে হবে। চালটা দুধের সাথে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে একটুকু পানি দিই নাই দুধে। 1 লিটার দুধের জন্যে আমি বললাম হাতের মুঠে 1 মুঠ চাল নেবা, একদম পারফেক্ট একটা পায়েস হবে। চালটা যখন সিদ্ধ হয়ে আসবে, টিপে দেখতে হবে যে ভাতের মতো হয়ে গেছে, তখন আমি গুড়টা দিয়ে দিলাম। এখানে গুড়টার পরিমাণ আমি বলছি না, কারণ এখানে মিষ্টিটা তোমরা চেখে দিবা, যে যেরকম মিষ্টি খাও সেরকম দেবা। তা 1 লিটার দুধের জন্য 300 গ্রাম চিনি দিলে একদম পারফেক্ট মিষ্টিটা হয়। তোমাদের বুঝে দিবা কতটুকু মিষ্টি খাবা না খাবা। 1 মুঠ বাদাম দিলাম। আমি এখানে চীনা বাদামটা দিয়েছি, তোমরা এখানে কাঠবাদাম, কাজু বাদামও দিতে পারো। আমি কিশমিশ দিলাম কয়েকটা। দিয়ে এটা ভালোভাবে একদম নেড়ে ঘন করে নিতে হবে। এটা সময় নিয়ে জাল দিতে হবে আর অনবরত নাড়তে হবে যেন তলানিতে লেগে না যায়। এখন সাবধান, এখন তো অবশ্যই তলানিতে লেগে যাওয়ার ভয় আছে, সে কারণে অনবরতই নেড়ে যেতে হবে। জালটা আমি এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়াম থেকে এভাবে অনবরত নাড়তে হবে আর এটা ঘন করে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। খেজুর গুড়ের পায়েসটা আসলে অনেক মজা।
আমার কাছে তো অনেক ভালো লাগে খেজুর গুড়ের পায়েসটা। আর খাঁটি খেজুরের গুড় যদি হয় তাহলে তো কথাই নাই, আরও টেস্টি হয়, অনেক মজা হয়। যে আমার ঘন হয়ে এসেছে। আমি জালটা লিভিয়ে দিয়েছি, আর জাল করব না, যেহেতু ঠান্ডা হলে আর একটু টেনে যাবে, শক্ত হয়ে যাবে। আমি একটা পরিবেশন করে দেখাচ্ছি একটা বাটিতে। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যখনই আমি নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো তখনই যেন তোমাদের কাছে আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি একটু সাজাই দিচ্ছি কিশমিশ আর বাদাম দিয়ে উপরে। তাহলে তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, পরিবারের খেয়াল রাখবা। আর প্রতিদিনের মতো আবারও রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।